পড়েছে নাকি পারলো আমটা?
আমি পারলাম।
সবাইকে গুড মর্নিং বল, এখানে বল গুড মর্নিং ফ্রেন্ডস, এটাই বলতে হয়।
Good morning. আমি আমি এগুলো করতে পারবো।
Good morning mango,
না তুই বল না, তোকে চেনে তো, তোকে সবাই চেনে, সবাই মানে অনেক ভিউয়ার্স আছে, অনেক, এক লাখ কত, সবাই তোকে দেখতে পাবে, সবাই সবাই এক লাখের উপরে ভিউয়ার্স হয়ে গেছে।
good morning mango. তোকে বিশ্বের লোক দেখবে, সারা বিশ্বের লোক দেখবে যে না এই ছেলেটা তো খুব ভালো।
হুম, তারপরে দেখবে তো, তারপরে কমেন্ট করবে। তুই একা নয় তো, সবারই তো করেছি।
এইকে বল।
হ্যাঁ ওরও করা আছে, ওর কালকে করেছি, এখন করছি। দেখো বন্ধুরা গুড মর্নিং। এইটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে, আর ওটা তো পারোর বড় ছেলেটা, দেখো তোমরা। আর আমরা কালকে এসেছি মা বাড়িতে। কালকে তো ব্লগটা ওখান থেকেই শুরু করলাম, রাতের খাওয়া দাওয়া দিয়ে তোমরা দেখলে। আজকে সকালবেলা আমরা উঠে পড়েছি, এবার চাটা খাবো। কালকে মা এসেছে, আমি এসেছি, আমার মেয়ে এখনো ঘুমোচ্ছে। এখানে বসে আছি আমরা, চাটা খাবো। ওই ঘরে দুজন ঘুমোচ্ছে, পারো আর রূপা ঘুমোচ্ছে। এই যে আমার মেয়ে এখনো ঘুমোচ্ছে, দেখো আম্মা বাড়িতে। এই দেখো বন্ধুরা, ওরা উঠে গেছে ঘুম থেকে, ব্যাটালিয়ান। ওই যে আমাদের পকন।
ও তাই
আর এইটা দেখেছো, এইটা ওকে দেখেছো তোমরা? খুব ভালো, খুব ভালো ছেলে ওরা, ওরা গুড বয়।
ভাই দেখ ফটো করছে, ওই ফটো করছে। আরে ভাই
দেখো এখন ঘুম থেকে উঠলো, কালকে অনেক রাত্রিবেলা ওরা ঘুমিয়েছে, তাই না? রাত্রিবেলা শুয়েছিস না? হুম, ওই জন্যে দেখো এখন উঠলো, দেখো মুড অফ, ওই জন্যে সব।
মা এখানে আমরা
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যবতী ব্রত সংগ্রাম।
ওই যে মারা গেছে। মনে
ওর হাতে ব্যথা করে খালি, ওর হাতে ব্যথা, ওর হাতে ব্যথার জন্যে।
হাতে ব্যথা আছে? এইটা যে ব্যথা রয়েছে না, হাত ভারী, রাতে বোতল তুলতে।
এখানে দেখো এবার দুধ চা করা হলো, দুধ চা খাবো আমরা এখন। ভালো করেছিস? এই দেখো বন্ধুরা, আজকে সকালে টিফিন, এই যে চাউমিন, এই মা বলছে চাউমিন হবে, চাউমিনটা আমি করবো।
ও, ওদের টিকিট হয়ে গেছে? কে কে আসবে? ও, তাহলে
আর এখানে মামি করছে হচ্ছে টক ডাল, দেখো নিরামিষ খাবার আগে, তারপরে মাংস হবে। আর এটা হচ্ছে খাওয়ার জায়গা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওরা দেবে, ঠিকই দেবে ফোনে।
আর আজকে একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখো। আজকে হবে হচ্ছে রান্না বান্না, টক ডাল হবে, ডিম হবে, মাংস এইসব হবে।
লেগেছে
আর এই যে এখন চাউমিন টাউমিন আমরা খেলাম, মা খেলো।
না না।
তুই কি রান্না বসাচ্ছিস পারো? ও
হ্যাঁ, ওর মাংসটা আবার ডিম করতে হবে, ঠিক আছে, ঝোল করা। ডিম ঝোল করা আছে তো, ডিমটা সিদ্ধ করে তার মধ্যে ফুটিয়ে দেবো।
ও এই পেঁয়াজটা এইভাবে ভেজে নিবি পারো?
হ্যাঁ,
আর কি গোটা গরম মশলা দিয়েছিস?
হ্যাঁ, গোটা।
এইটা দেখো মাংস হবে, তোমার পেঁয়াজ, গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী সব ভেজে বাটবে, ভেজে ওই মাংস করবে।
ভাতটা বসিয়ে দেবো।
তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে মাংসের আলুটা ভাজা হচ্ছে। আর এদিকে এই যে বৃষ্টি নেমেছে দেখো, মাঠের মতো দেখা যাচ্ছে।
আজকে সুনীল আসবে, সুনীল কাজে গেছে বিকেলে।
বৃষ্টি পড়ছে দেখো। ওই সোজা ঘরটা দেখো, এটা মেজো মামার ঘর। মেজো মামা তো এখন নেই, মামি আছে। আর এই যে কুয়োর পাটটা রয়েছে, আগে এটাই ছিল।
গোটা গরম মশলা বলেছি, দু প্যাকেট গুঁড়ো নিয়ে চলে এসেছে।
এইখানে দেখো মামি ভাত বসিয়েছে, আর এইটা হচ্ছে দেখো কুমড়ো দিয়ে ওই কালো জিরে ফোড়ন দিয়েছে। আর এই নিরামিষ একটা তরকারি, এটা মামি খুব ভালো করে। দেখো মামি তো আশপাশ খায় না, তাই এই নিরামিষ করছে এই রেসিপিটা। আর মাংস হবে, আর টক ডাল করবে মামি।
টক ডাল হয়ে গেছে।
হ্যাঁ টক ডাল হয়ে গেছে, ভাত বসেছে ওদিকে। এইটা হচ্ছে সোনামণি দিদি, দেখো এ সব সময় মামির সাথে থাকে, খুবই ভালো, সব সময় ও থাকে।
এটা
আর এটা ম্যারিনেট করাই দিয়ে বলবি।
আছে।
এই দেখো কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে, সর্ষের তেলে করবে এই চিকেনটা।
এরকম
এটা এটা নিচে দিয়ে দে।
কোনটা?
সব মিট মশলা, রেড চিলি সব দিই, রসুন আদা।
ও ও সব দিয়ে মেখে রেখেছিস।
হ্যাঁ
আর পেঁয়াজও বাটা আছে,
হুম
আর পেঁয়াজ ভেজে বেটে ওটা দিবি।
হুম হুম হুম।
আর এই যে এখানে পেঁয়াজ কুচি।
ফের আলু ঝোলটা কোথায় মা? আজই হতে থাক, তারপরে আমি লাস্টে ওটা দেবো।
হুম, গ্যাসটা জোরে দিবি না নাকি আস্তে?
আস্তে হতে থাক, জলটা বেরিয়ে যাক, সিদ্ধটা হয়ে যাক, তারপরে আমি বেড়েছি কি টেনে আসলে
ও এই দেখো এবার ঢাকাটা খুলে দিয়েছে, আর জল দেবে না।
জল আর বেশি দেবো না আমি।
এবার হয়েই এসেছে মাংসটা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো বন্ধুরা। আর কালারটা এরমই হবে নাকি লঙ্কার গুঁড়ো দিবি?
তারপরে একটুখানি দেবো, হ্যাঁ লঙ্কা গুঁড়ো দেবো, একটুখানি টেস্ট করে দেবো।
এই দেখো বন্ধুরা এবার আমরা খেতে বসে গেছি।
তাহলে এগিয়ে আয়।
এই যে
এই
ভাত হয়েছে এই যে, আর মাংস, টক ডাল, আর হচ্ছে তোমার ওই কালো জিরে দিয়ে কুমড়োর তরকারি।
ওই তো ওই তো দিয়েছে। এই ভাবি, এই ভাবি, ভাবি কি বললো, কি বললো ভাই?
এটা আমি নেবো দে না। তোমাকে কি খাবে না বলে
এই নে, এটা নে, এই তো একই বোতল।
আর এখানে বোতল আছে তো।
লেগ পিস এটা দাদা বড় মামি আমাদের লেগ পিস আনুন।
আরে বাবা, ওই লেগ পিস মানে দাদা একটাই এনেছে, এটা খায় না বলে আগের দিন দেখেছে। তার আমি খুঁজে দেখছি, যদি পাই আমি তোকে দেবো। আমার না দড়ি দিয়ে
খুব ভালো খায়,
ভীষণ ভালো খায় মামি।
আমার থেকে বড় মানে বেশি ভালো হয় তো, আমি ওই জন্য ওকে দেবো আমারটা।
ওকে দে একটু সবজি দে,
ব্যাস ব্যাস
সবজি খেতে যায় না রে, আর বলিস না।
হ্যাঁ চিপসটা নিয়ে নাও তো।
চিপস মুঝে দো, মুঝে দো, পহলা মুঝে।
হ্যাঁ থালায় থালায় বোতল মাংস খাবি। এখন টক ডাল দেবো তো? নিয়ে আসা তো বাবা আসবে না।
বড় ছেলেটা কোথায়?
কি না কেটে দিল, আমি জানি না, আমি বলবো ভাইকে।
কে
তো এখন আবার করছে কেন?
কে ভাতটা একটু মেখে দিবি বাবা?
দেবো চিপস?
এ বল, ভাতটা একটু মেখে হ্যাঁ দে।
এই রে, এই যে আমি খাচ্ছি
এটা অন্য কারো রাখা।
অন্য কারো আমার
কুমড়োর নিরামিষ তরকারি, টকের ডাল।
সাদা করে দেবে, আর ছোট বড়টা খেতে পারে না। এনে এই নে, এদিকটা গায়ে পড়বে কিন্তু, সামনে গিয়ে একা একা ভাতটা খা, তাহলে তো আমি নিয়ে নিতে পারি ভাত। দিকটা দেখা, এইটুখানি ভাত একা একা খা, খাবি?
ভালো হয়েছে মাংসটা? না না ভালো হয়েছে মাংস,
খাবা একা একা এইটুখানি ভাত খাবে একা একা?
রাগ হয়েছে আমার বলবে না।
আমার মাংস দেবো?
মাংসটা সেই হচ্ছে, সেই।
হ্যাঁ ম্যারিনেট করে মাংস হচ্ছে পুরো মাংস কঠিনটা সেই হয়েছে।
খুব ভালো হয়েছে চিকেনটা। দেখো সবাই বলছে, এই যে মাংস দিয়ে খাবো এবার।
রান্নাটা।